মার শালাক, মার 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 মার, পিছনে পিছনে, ঘরের পিছনে পিছনে। মার শালাক, মার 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 শালাক, মার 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 মার। পিছনে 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 পিছনে, ঘরের পিছনে, ঘরের পিছনে, ঘরের পিছনে।
কই কেউ তো নাই, কই কেউ তো নাই, কোনে গেল?
চাচা কি হয়েছে?
কি যেন হলো, মার মার বললো কিন্তু কেউ নাই।
ও মার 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 মার।
শালার বেটা শালা, তুই এনে আমার উঠতেছিস। রোজা রমজানের দিন গেম শুনতে আসতে দা বেটা পড়বে কেন গো আমরা দিবে শালা। শালার বেটা শালার, রোজা রমজানের দিন রোজা মোজা থায় না, গেম শুনতে আসতে। শালা আবার ভয় পেয়ে গেছি আমি।
ওয়ালাইকুম আসসালাম।
তো সালাম দিলাম কখন আমি?
না, রোজা রমজানের দিনে তুমি সালাম দাও আর না দাও, আমি উত্তরটা দিয়ে নেকিটা নিয়ে নিলাম। তুমি সালাম দাও না মারাও গা।
রোজা রমজানের দিনে মুরব্বী মানুষ আমি না জানি সালাম কালাম দিবি তা না, উল্টে তুই সালাম নিচ্ছিস। উফ কি গরম হেনে, এটা এসি লাগাই পারিস নি তুই এই জায়গা।
চাচার দাড়ি কাটার নাই কেসি, ভাঙা ঘরে থাকি আবার খুঁজে বেড়াই এসি।
বললি নাকি তুই?
না কিছু না।
না কি ময়লা হেনে, শার্টটা দে বসি হেনে।
মাটির গোয়া পারি বসবি, আমার শার্ট পারি বসতেছে, মনে হচ্ছে সোনার গোয়া।
মুরব্বী মানুষ আমি কিভাবে কাজটা করলো, ওর মনে কি একটু দয়া মায়াও নাই। আমার ৬,০০০ টাকা দামের পাঞ্জাবি, এত ময়লার ভেতরে আমি বসবো? ইস।
চাচা জাকাতে পাইছো নাকি?
তুই কি আমাকে ফকিন ভাবেছিস রে? তুই কি আমাকে ফকিন ভাবেছিস?
না, তুমি যে পাড়ার পর থেকে জাকাতের পাঞ্জাবি তুলে এক একদিন এক একটা পরে আসো, আমরা জিজ্ঞাসা করলে বলো যে সদ্যিও বড় ভাই আমাকে গিফট করেছে, তাই বললাম আর কি।
তুই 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 ভাসতে বলে তো কিছু বললাম না আমি। তুই আমাকে যা ভাবছিস আসলে আমি তা না।
আমি রাজবংশের ছেলে।
বাল।
কি?
না মানে চুল, মাথায় পুষ্টির অভাব, উঠে যাচ্ছে।
ও, পয়েন্টে আসি। আমার দাদা ছিল এই অত্র এলাকার রাজা, ছিল তার রাজপ্রাসাদ, আরো ছিল তার হাজার হাজার বিঘে সম্পত্তি। অবশ্য আমার বাবার ছিল অল্প।
তোমার দাদার ছিল অনেক, কিন্তু তোমার বাবার ছিল অল্প। কিন্তু তোমার কোনো বালটাও নাই, আছে শুধু সেটা ভরা গল্প।
সেটা ভাঙা গল্প মানে? তুই আমার সম্বন্ধে কিছু জানিস? আমার মাসে 10,000 টাকা টিস্যু খরচই যায়।
বাহ, তুমি এত মতো, তোমার মাসে 10,000 টাকা টিসি খরচই লাগে। এসব চাপা মাপা মারা বাদ দাও।
আরে চাপানা চাপানা, এটা হচ্ছে রিয়েলিটি। আমার মাসে 10,000 টাকা টিস্যু খরচে যায়, আর মোবাইল খরচ যায় 20,000 টাকা।
তোমার ওই বাটম ফোনে মাসে 20,000 টাকা কি কি কায়দা যায়, মোবাইল খরচ কি কায়দায় যায়?
আরে পাগলা, তুই বুঝবি না, তোর চাষির প্রতি আমার দীর্ঘ ভালোবাসা, তোর চাষির সাথে কথা বলতে বলতেই এরকম খরচ হয়ে যায়।
চাষির প্রতি দীর্ঘ ভালোবাসা, চাষি তোমার ঠাপাই না চলে গেছে বাপের বাড়ি, আর তুমি এখন পাড়ায় পাড়ায় লটিমু করি বেড়াও। তোমার চাষির প্রতি দীর্ঘ ভালোবাসা। এসব চাপা মাপা মারা বাদ দাও, তোমার চাপা মারার কারণে ওই যে ভাঙা এলাকা দেখতেছ না, তোমার চাপার জোরে ভেঙে গেছে। বুড়ি বয়সে লটিমো করা বাদ দাও, নামাজ কালাম পড়ো, ঠিক আছে? আর চাপা মারা চলবে না।
ফল ফল আমার মূল্যটা বুঝলো না রে।